আচ্ছা, আজকে তো একশো ষোলো অনুচ্ছেদের বিষয়ে যেই মামলাটা দায়ের করা হয়েছিল হাইকোর্টে, সেটার রায় হলো। তো রায়ে তিনটা অংশ আছে। প্রথম অংশ হলো একশো ষোলো অনুচ্ছেদকে পরবর্তীতে যেভাবে সংশোধন করা হয়েছিল সেই সংশোধন সবগুলো আজকে বাতিল ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে একশো ষোলো অনুচ্ছেদ উনিশশো বাহাত্তর সালে যেভাবে ছিল তাতে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত ছিল। পরবর্তীতে এটাকে চতুর্থ, পঞ্চম এবং পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংশোধন করে এই কর্তৃত্ব রাষ্ট্রপতিকে দেওয়া হয় এবং আরও কিছু সংশোধনী করে রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে এই কর্তৃত্ব প্রয়োগ করতে বলা হয়। তো পঞ্চ পঞ্চম সংশোধনীটা আগেই আপিল বিভাগ বাতিল ঘোষণা করেছিলেন। আজকে একশো ষোলো অনুচ্ছেদের চতুর্থ এবং পঞ্চদশ সংশোধনী বাতিল করা হয়, যার ফলে একশো ষোলো অনুচ্ছেদ উনিশশো বাহাত্তর সালের অবস্থায় ফিরে গেছে, যাতে করে অধস্তন আদালতের নিয়ন্ত্রণ এবং কর্তৃত্ব সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত হয়েছে। এটা একটা দিক। আরেকটা দিক হলো আদালত বলেছেন যে যেহেতু একশো ষোলো অনুচ্ছেদ পূর্ব অবস্থায় ফিরে গেছে, কাজেই পরিবর্তিত একশো ষোলো অনুচ্ছেদের আলোকে যেই শৃঙ্খলা বিধি প্রণয়ন করা হয়েছিল সেই শৃঙ্খলা বিধি বাতিল ঘোষণা করেছেন। এটা দ্বিতীয় অংশ। আর তৃতীয় অংশ হচ্ছে সুপ্রিম কোর্টের অধীনে একটি বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করার জন্য আদালত ডিরেকশন দিয়েছেন এবং এই সচিবালয় আগামী তিন মাসের মধ্যে প্রতিষ্ঠা করতে বলেছেন।
ভাই আপনি যে
তো এই তিনটা অংশ এবং এই তিনটা অংশই রুলের অংশ ছিল, কাজেই রুল সম্পূর্ণভাবে যথাযথ ঘোষণা করেছেন আদালত এবং সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করবেন সরকারের সহায়তায়।
ভাই আপনি শুনানিতে কি বলেছিলেন? আপনার যে আর্গুমেন্টগুলো ছিল?
হ্যাঁ, সেটা আমি বলছি। তার আগে আমি প্রথমে বলি যে আমি মনে করি এটা একটা খুবই ঐতিহাসিক রায় হয়েছে এবং একটা ঐতিহাসিক মুহূর্তে ওই ইতিহাসের সঠিক জায়গায়, রাইট সাইড অফ হিস্ট্রিতে এটা রায় হয়েছে, একটা ঐতিহাসিক রায়। এবং এর মাধ্যমে দীর্ঘদিনের বাংলাদেশের মানুষের একটা দাবি ছিল যে বিচার বিভাগের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের কাছে থাকা উচিত, কারণ এটা যদি এক্সিকিউটিভ ব্রাঞ্চের কাছে থাকে তাহলে জনগণের অধিকার রক্ষার ক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারে না এবং জনগণের অধিকার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এই সমস্ত কারণে বিচার বিভাগের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের কাছে থাকা উচিত। এবং এই দীর্ঘদিনের দাবি, এটাই এটা আশি নব্বই দশক থেকে শুরু করে এই দাবি ছিল, নব্বইয়ের যখন আন্দোলন হয়েছে তখনও এটা দাবি ছিল। অনেকগুলো তত্ত্বাবধায়ক সরকার অনেকভাবে চেষ্টা করেছেন, মাসদার হোসেন মামলা দিয়ে এটা চেষ্টা করা হয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে এই নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত করা সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। নানাভাবে চেষ্টা করা হয়েছিল, কিন্তু বারবার আমাদের সুপ্রিম কোর্ট বলেছিলেন যে একশো ষোলো অনুচ্ছেদকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে না নিয়ে গেলে এই নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করা যাবে না, একটা গোজামিলের ব্যাপার হবে। কাজেই একটা ঐতিহাসিক মুহূর্তে ঐতিহাসিক একটা রায়ের মাধ্যমে একশো ষোলো ধারা তার যথাযথ অবস্থায় ফিরে গেল। এবং আপনারা জানেন যে সরকার থেকে বলা এই রুলের ব্যাপারে বিরোধিতা করা হয়েছিল। আমি যেটা বললাম রায়ের তিনটা অংশ আছে, একশো ষোলো অনুচ্ছেদ একটা অংশ, পৃথক সচিবালয় একটা অংশ এবং শৃঙ্খলা বিধি একটা অংশ। সরকার শুধুমাত্র পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করাটা সমর্থন করেছিলেন, আর সবই বিরোধিতা করেছিলেন। তো সেই ক্ষেত্রে আমি বলেছিলাম যে একশো ষোলো অনুচ্ছেদকে যদি পূর্ব অবস্থায় ফিরিয়ে না নিয়ে একটা পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হয়, তাহলে এই সচিবালয় কোনো কার্যকর সচিবালয় হবে না এবং এই সচিবালয় একটা দালান ছাড়া কোনো কিছু হবে না, একটা বিল্ডিং ছাড়া কোনো কিছু হবে না। তো আদালতও এই কথাটা আমি দেখলাম আজকে রেফার করেছেন যে একশো ষোলো অনুচ্ছেদকে পূর্ব অবস্থায় ফিরিয়ে না নিয়ে গেলে যেই সচিবালয় হবে এটা কোনো কার্যকর সচিবালয় হবে না, এটা শুধুমাত্র একটা বিল্ডিং হবে। আরও একটা কারণে এই রায়টাকে আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, সেটা জানেন যে আমরা জুলাই চব্বিশ পরবর্তী বাংলাদেশে নানান ধরনের সংস্কারের প্রচেষ্টা করছি এবং দুটো সংস্কার কমিশনের রিপোর্টে আমি আমার সাবমিশনে আদালতকে দেখিয়েছিলাম। এই দুটো হলো সংবিধান সংস্কার কমিশন এবং বিচার বিভাগ সংস্কার কমিশন। এই দুই কমিশনই তাদের রিপোর্টে বলেছিলেন যে একশো ষোলো অনুচ্ছেদের সংশোধন করে বিচার বিভাগের কর্তৃত্ব সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত করা উচিত। তো এটা আমি আদালতের নজরে এনেছিলাম এবং আদালত তার রায়ে আজকে সংবিধান সংস্কার কমিশন এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের রিপোর্টের উদ্ধৃতি দিয়েছেন এবং আমি মনে করি এটা এটা এই দুটো কমিশনের কাজের প্রথম একটা বিচারিক স্বীকৃতি আজকে পাওয়া গেল এবং জাতীয় যে ঐক্যমত কমিশন হয়েছেন তাদের কাজেরও আজকে প্রথম বিচারিক স্বীকৃতি পাওয়া গেল। কারণ জাতীয় ঐক্যমত কমিশনের কাজের মধ্যে এসছে যে একত্রিশটি রাজনৈতিক দল একমত পোষণ করেছে যে অধস্তন আদালতের কর্তৃত্ব সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত করা উচিত। এটা ঐক্যমত কমিশনের কাজের মধ্য দিয়ে এটা এসছে যে একত্রিশটি দল এতে একমত। এটাও আমরা আদালতের নজরে এনেছিলাম এবং আদালত তার রায়ে সেটাও উল্লেখ করেছেন। কাজেই সংবিধান সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন এবং এর ফলশ্রুতিতে এই সংস্কারগুলো বাস্তবায়ন করার জন্য যে ঐক্যমত কমিশন, তিনটি কমিশনের কাজের বিচার বিভাগীয় স্বীকৃতি আজকে এক ধরনের পাওয়া গেল। এবং আমি মনে করি এই কাজগুলো গুরুত্বপূর্ণ ছিল এবং ভবিষ্যতের মামলাতেও এইসব রিপোর্টগুলো আদালতের নজরে আনা হবে। এবং আমার নিশ্চিত ধারণা যে বাংলাদেশের আইনের ক্রমবিকাশের ক্ষেত্রে এই যে সংস্কারের কাজ যেটা গত এক বছর ধরে চলছিল, এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আজকে এটার প্রথম একটা বিচারিক রিকগনিশন আমরা পেলাম।